মেমারিতে যুবকের বাইকের মধ্যে ঢুকে গেল রাসেল ভাইপার, যা সবারই কাছে এই সাপ চন্দ্রবোড়া নামেই পরিচিত। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির এডিও অফিস সংলগ্ন। স্ট্যান্ড করা বাইকটি নিয়ে দরকারি কাজে বেরোনোর সময় বাইক সামনের চাকায় পেঁচিয়ে ধরে আছে চন্দ্রবোড়া সাপ। মুহূর্তে গাড়ির ইঞ্জিনের পাশ দিয়ে কোথায় যে গাড়ির মধ্যে ঢুকে গেল আর তাকে দেখা যায় না। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও ওই সাপ আর বেরোয় না। প্রখর রোদে গাড়িটিকে দাঁড় করিয়ে স্থানীয়দের নিয়ে চলে খোঁজাখুঁজি। ঘন্টাখানেক পর কিছু ব্যক্তি হাল ছেড়ে দিলেও হাল ছাড়তে নারাজ ওই যুবক। তিনি বলেন, আমি নিজের চোখে দেখেছি বাইকের মধ্যেই সাপ আছে। গাড়িটি দাঁড় করিয়ে কখনো শুয়ে তল্লাশি চালায় ওই যুবক সহ স্থানীয়রা, কিন্তু গাড়ি থেকে আর সাপ উদ্ধার হয় না। কি করবেন ভেবে উঠতে পারছেন না ওই যুবক। পরবর্তীতে ব্লিচিং পাউডার ও অ্যাসিড দিয়েও কাজ কিছুই হয়নি। অনেকে বলেন সাপ নেই, পালিয়ে গেছে, আবার অনেকে বলছেন সাপটি গাড়ির মধ্যেই আছে। খবর দেওয়া হয় এক সাপুড়েকে। আধ ঘন্টা পর এক সাপুড়ে এসে গাড়ির মধ্যে খোঁজাখুঁজি করেও সাপ দেখতে পাননি। অবশেষে বাইকের এক একটি পার্টস খুলতে থাকে যুবক। খোলা হয় বাইকের তেলের ট্যাঙ্ক, সামনের ভাইজার, চেন, স্পকেট, গাড়ির সিটে তন্ন তন্ন করে খুঁজেও দেখা মেলেনি। হঠাৎ সিটি দেয় সাপটি, আর তখনই এই আওয়াজে শিওর হয় এই বাইকের মধ্যেই সাপ রয়েছে। অবশেষে বাইকের ব্যাকলাইটের শেষে প্রান্তে গুটিয়ে বসে আছে এক চন্দ্রবোড়া সাপ। 4 ঘন্টা বাইকটিকে তল্লাশি চালিয়ে সাপুড়ে লাঠি দিয়ে বের করে, হাতে করে ধরে এক প্লাস্টিকের বোতলে ভরে রাখে। সাপ উদ্ধার করার পর অবশেষে মনের শান্তি মেলে, এমনই বার্তা যুবকের।
মোটামুটি রাখা যাবে না সাপটাকে?
না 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 না।
বস্তা হবে না ছোটোখাটো? হাতে করে কেউ ধরবেন না, কেন সাপ হাতে করে ধরা উচিত না।
হাতে করে ধরবে। হ্যাঁ, এই যে এই যে
টং আছে, হুক আছে। সাপ কামড়ালে রোজা গুনিনের কাছে যাবেন না, সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবেন, ট্রিটমেন্ট ভালো হবে। কেন এখন অ্যান্টিভেনাম তৈরি হয়েছে, বুঝেছেন? টাইম মতো যদি মানুষকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, মানুষ বাঁচা যাবে। যে কোনো সাপে কামড়ালে অ্যান্টিভেনাম তৈরি হয়েছে এখন, বেঁচে যাবে মানুষ। আর সবাইকে বলি কি, সাপ আমরা সাপ ধরি যেন মানুষও বাঁচুক, সাপও বাঁচুক। কারণ সাপ তো প্রাকৃতিক ভারসাম্য, ঠিক আছে তো? এই সাপের জন্য আমরাও আছি, আমরাও সাপকে একটু সাবধানে রাখি, তার জন্য মানুষের।
এই সাপটা নিয়ে এখন কী করবে?
এই সাপটা নিয়ে গিয়ে বন দপ্তরের যেসব এরিয়া আছে সেসব এরিয়াতে রিলিজ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। এটাই আমাদের কাজ, ধরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া।
আপনার নাম?
আমার নাম রানা মাল,
নিমে বাড়ি নাকি?
নিমো মালপাড়া।
এই সাপ ধরে বেড়ায়।
হ্যাঁ, আমাদের সাপুড়েই সাপ কর্ম।
Thank you, thank you, thank you. আপনার গাড়ি কী হয়েছিল দাদা?
হ্যাঁ, আমার গাড়ি। গাড়িটা রাখা থাকে প্রতিদিন, কাজের ক্ষেত্রে আসে এখানে।
হ্যাঁ,
গাড়ি এক সাইডে থাকে, আমার গাড়ির মধ্যে সাপ ঢুকে যায়।
হুম
এক ব্যক্তি দেখতে পায়, দেখতে পেয়ে আমাকে ডাকে যে তোমার গাড়ি সাপ ঢুকেছে।
হুম
আমি এসে দেখি হ্যাঁ, সাপ সাইডে ঢুকেছে।
হুম
তাকে খোঁচা মারি, খোঁচা মারাতে এমন জায়গায় পজিশনে ঢুকে যায় আর তাকে কিচ্ছু তো দেখা যায় না।
হুম মানে হিমশিম খেতে হয় বাট সাপটা বার করতে।
হিমশিম খেতে হয়, একদম হিমশিম খেতে হয়। এই যে জলে ভিজছি, এই যে বৃষ্টিতে ভিজছি, হ্যাঁ, সাপটা মোটামুটি ঘন্টা চারেক, ঘন্টা চারেক পাঁচেক লেগেছে।
হুম হুম কতক্ষণ লাগলো দাদা সাপটা বার করতে? ঘন্টা চারেক বেরিয়েছে, সাপ বেরিয়েছে তো?
সাপ বেরিয়ে গেছে। সাপুরিকে ডেকেছিলাম, সাপুরি এসেছিলো, সাপুরি হিমশিম খেয়ে গেছে, আমরা তো হিমশিম খেয়েছি। যা হোক, পাওয়া গেছে সাপটা, যাক শান্তি।
যাক, শান্তি। হ্যাঁ, সে গাড়ির ভিতরে
বার্তা বলতে কি, হ্যাঁ, বন জঙ্গল পরিষ্কার করতে হবে।
হুম।
বন জঙ্গলের জন্য আজকে আমাদের এই দশা।
ঠিক। আপনার নাম?
আমার নাম সুজিত হাজরা, স্থানীয়।
এই স্থানীয় নাকি? Thank you.